সালাম টিভি দা শিলি ফার আলাইকুম রফনাতুল্লাহি এবার আমরা আসি বেদাত বেদাত কাকে বলে বেদাত কি জিনিস বেদাত হল আল বেদাত তুতলাকু আলা কুল্লিমা উহদিসা সাহের দিন াহু ফারের বেদায়াত হইল তুতলা তুতলাকু আলা কুল্লিমা উরহুদিস দিন দিনের ভিতরে যে জিনিসগুলো নতুন সৃষ্টি হয় নতুন তৈরি হয় নতুন বানানো হয় তাহলে বেদাত হইতে হইলে প্রথম শর্ত হইলো এটা নতুন এটা হলো প্রথম বিষয় এটা নতুন হইতে হবে কারণ নবী ইসলাম বলছেন একদিন নবী ইবনে সার ইয়ার আদি থেকে বর্ণিত প্রসিদ্ধ হাদিস নবী সাল্লি ইসলাম একদিন ওয়াজ করলেন ওয়াজানা ওয়াজারসল্লাহ সাল নবী সাল্লাম একদিন এমন চমৎকার বালাঘাতপূর্ণ ওয়াজ করলেন দারাপাত মিনহাল ইয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কলুব নবী সাল্লু ইসলামের এই ওয়াজ শুনে আমাদের চোখ থেকে জ্বর করে পানি পড়তেছিল আমাদের অন্তরগুলো নরম হয়ে গেল তখন এক সাবি বলে উঠলেন ইয়া আন্নাহা সাল্লা সাল্লামে মনে হচ্ছে আজকে যে আপনি আলোচনাটা করলেন বয়ানটা দিলেন এটা আপনার জীবনের শেষ ওয়াজ শেষ বয়ান বয়ান্লা রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে আপনি কিছু ওসিয়ত করেন তখন আল্লাহ রসুল সাল্লু আলহ্লাম বললেন উসি আল্লাহ আমি তোমাদেরকে ওসিয়ত করছি আল্লাহর ভয়ের তাকোয়ার ওসিয়ত করছি যদি একজন গোলামও তোমাদের আমির নির্বাচিত হয় তোমরা ওই আমিরের কথা শুনবে ওই আমিরের আনুগত্য করবে আমার পরে তোমরা যারা পৃথিবীতে থাকবে তারা অনেক একতালাপ দেখতে পাবে সে একতালাফের যুগ যখন আসবে পা আলাইকুম বি সুন্নতি ও সুন্নতেল খোলাফা এর রাশেদীন আলমাহাদী গিল তখন তোমরা আমার সুন্নত এবং খোলাফা রাশেদিনের সুন্নতকে তোমরা নিজেদের জন্য বাধ্যতামূলক করে নিবে আব্দুল আলাইহাবিন নওয়াজ যে মাড়ির দাঁত দিয়ে শক্ত করে তোমরা আমার সুন্নত ধরে রাখবে ও এই গ্যা কোম দাসা তেল মোর আর খবরদার নতুন কোনো জিনিস নতুন কোনো এবাদত নতুন কোনো আমল বানানোর থেকে সতর্ক থাকবে কারণ কুল্লা সাতেন বেদা কারণ নতুন যা কিছু বানানো হবে সবগুলাই বেদাত ওয়া কুল্লু বেদা আতেন যত বেদাত বানানো হবে এই সকল বেদাত গুমরাহি ওয়া কুল্লু দলাল ফিন্নার পিন্নার সকল গুমরাহি জাহান্নামে নিয়ে যাবে তাহলে এই হাদিসে নবী সাল্লাহ সাল্লাম বেদাতের জন্য শর্ত দিয়েছেন এটা নতুন হইতে হবে এটা পুরাতন না তাহলে নতুন পুরাতন আমরা বুঝবো কিভাবে কারণ আজকে যেটা হবে এটা তো কালকে পুরাতন হয়ে যাবে তাহলে গতকাল যেটা ছিল এটা আজকে পুরাতন আজকে যেটা হবে এটা নতুন তাহলে তো নতুন আবাদত একটাও নাই সব তো পুরাতন হয়ে গেছে কারণ এগুলো বানাইছে যে এক বছর দুই বছর দশ বছর পঞ্চাশ বছর একশো বছর হয়ে গেছে তাহলে তো এগুলো সব পুরাতন তাহলে তো আর বেদাতে নাই কারণ নতুন তো না এগুলো তো সব পুরাতন তাহলে নতুন আর পুরাতনের সীমা কতটুকু ওই ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহাম সীমানা বলে দিছেন যে তোমাদের জন্য সুন্না হইল আমি নবীর সুন্না এবং খোলাফা এ রাশেদিনের সুন্না তাহলে নবী নবীর সাল্লামের নবুত তেইশ বছর খোলাফা এর সময় মেয়াদকাল তিরিশ বছর এই তেপ্পান্ন বছরের ভিতরে যতগুলো এবাদত যতগুলো আকেইদা যতগুলো মহামালাত যতগুলো আখলাক ছিল এইগুলা হল পুরাতন এই তেপ্পান্ন বছর পরে যা আবিষ্কার হয়েছে যা বানানো হয়েছে এগুলা সব নতুন মানে নতুন পুরাতনের সীমানা হলো এই জায়গায় যে তেপ্পান্ন বছরের মধ্যে যেগুলো ছিল এগুলো সব পুরাতন এগুলো মহদা না। তেপ্পান্ন বছরের পরে যত এবাদত যত আকিদা যত মামালাত যত আখলাক নতুন করে বানানো হয়েছে সেগুলোর নাম বেদাত তাহলে এখানে আমরা নতুন আর পুরাতনের সীমানা পেয়ে গেলাম বেদাতের ক্ষেত্রে প্রথম মনে রাখতে হবে যে এটা হইতে হবে নতুন ওই তেপ্পান্ন বছরের মধ্যে থাকলে ওইটা কোনোদিন দিন হবে না এই জন্য ওই তেপ্পান্ন বছরের ভিতরে যতগুলো চালু ছিল যত আমল যত এবাদত এগুলাকে কে পর্যন্ত কেউ বেদাত বলতে পারবে না এটা পুরাতন আর এর পরে যেগুলো নতুন নতুন আবিষ্কার হয়েছে সেগুলো বেদাত বেদাতের ক্ষেত্রে দ্বিতীয় বিষয় হলো ফির দিন বেদাতটা হবে দিনের ভিতরে দিনের জন্য না মানে এই জায়গায় সবচেয়ে বেশি আমাদের দেশে ভুল করে এই জায়গাটায় সেটা হলো বেদাত হবে ফির দিন দিনের ভিতরে দিনের জন্য বেদাত হয় না মানে যেগুলো দিনের এবাদতের উপকরণ এগুলোর সাথে সূন্যত বেদায়তের কোনো সম্পর্ক নেই কিন্তু এবাদতের ভিতরে দিনের ভিতরে বাড়ানো কমানো এটার সাথে সুন্নতার আর সম্পর্ক যেমন নবী সাল্লা সাল্লামের যুগে অনেক কিছুই ছিল না পরবর্তীতে হয়েছে নবী সাল্লা সালামের যুগে কোরআনে কারিমের জের জবর পেশ নক্তা এগুলো ছিল না এগুলো কিন্তু পরবর্তীতে দেওয়া হয়েছে তারপরে নবী সাল্লাহসাল্লামের যুগে বোখারি মুসলিম তিরমিজি সকল হাদিসের কিতাব ছিল না এগুলো কিন্তু পরে তেপ্পান্ন বছরের পরে নবী সাল্লু ইসলামের যুগে মসজিদগুলো ছিল কাঁচা মসজিদ এরপরে এগুলো পাকা হয়েছে ফ্যান আসছে এসি আসছে টাইলস আসছে তাহলে এইগুলো তো নবী সালামের যুগে ছিল না এদের মায়েকে আমরা কথা বলতেছি এটা নবী সাল্লাহ সালামের যুগে তেপ্পান্ন বছরে ছিল না তারপরে আমরা বিমানে করে হজে যাই নবী সাল্লাহ সালামের যুগে বিমানে করে হজে যাওয়া ছিল না তারপরে এরকম অসংখ্য জিনিস নবী সাল্লাহ সাল্লামের যুগে মাদ্রাসা ছিল না পরবর্তীতে মাদ্রাসার এই সিস্টেমটা চালু করা হয়েছে এরকম অনেক কিছু আছে তাহলে কি এগুলো বেদাত না কারণ হলো বুঝতে হবে এগুলার সাথে সুন্নত এবং বেদাতের কোনো সম্পর্ক নাই কারণ এগুলা হলো দিনের জন্য এগুলা হলো এবাদতের জন্য এবাদতের উপকরণ কিন্তু এগুলো এবাদতের ভিতরে না এজন্য দিনের জন্য এবাদতের জন্য যা বানানো হবে যা ব্যবহার করা হবে এগুলার সাথে কোনো বেদাত আর সুন্নতের সম্পর্ক নাই দিনের ভিতরে হইলে যেমন মসজিদ উন্নত হয়েছে এই জন্য কেউ যদি জুমুয়ার নামাজকে দুই রেখাতের জায়গায় চার পড়ে তখন ওইটা বেদায়াত হবে যে ওইটা বাড়াই ফেলছে কিন্তু মসজিদ সুন্দর করার জন্য মসজিদ উন্নত করার জন্য যদি অত্যাধুনিক বিভিন্ন উপকরণ ব্যবহার করে এটার সাথে বেদায়াতের কোনো সম্পর্ক নাই বিমানে করে হজে যায় একসময় দেখা যাবে আরও উন্নত মানের হবে আরও উন্নত মানের বাহনে করেও মানুষ ইনশাআল্লাহ কোনো সময় হজে যাবে কিন্তু তাওয়াফ এখন মানুষ যেভাবে করে বা নবিসের যুগে যেভাবে করছে সে তাওয়াফের ক্ষেত্রে বাড়ানো কমানোর অধিকার কারো নাই ওখানে বাড়াইলে কমাইলে ওইটা বেদাৎ হবে কিন্তু বিমানে গেলো না কিসে গেলো এটার সাথে বেদাহাতের সুন্নতের কোনো সম্পর্ক নাই এজন্য বেদাতের দ্বিতীয় বিষয় হলো সংজ্ঞার মধ্যে ফির দিন এটা দিনের ভিতরে হয় এটা দিনের বাহিরে দিনের জন্য কোনো বেদাহাত হয় না মানে এটা বলা যাবে না যে এটা তো তেপ্পান্ন বছরের ছিল না নবিসের যুগে ছিল না সবাইকামের যুগে ছিল না তাহলে তো এটা বেদাত এটার সাথে বেদাতের কোনো সম্পর্ক নাই তিন নম্বর মিমা লাহু ফার বেদাতের কোনো দলিল থাকবে না সংজ্ঞা থাকবে না মানে এটার কোনো মৌলিক বৃত্তি নেই এটার কোনো দলিল নেই যেটা দলিল আছে সেটা দলিল যদি সহি হয় তাহলে এটা সুন্নত হবে আর যদি কোনো কারণে দলিল একটু সন্দেহ থাকে দৈব থাকে বা অন্য কোনো সমস্যা হয় তবুও এটা জায়েজ হইতে পারে কিন্তু এটা বেদাত হবে না কিন্তু যেটা বেদাত হবে এটার কোনো ধরনের দলিলই থাকবে না বেদাতের কোনো দলিল নেই এজন্য যখন কোনো ব্যক্তি বলবে যে ভাই এটা বেদাত তখন তাকে বলা যাবে না যে এটা যে বেদাত কোন হাদিসে পাইছ কোন কিতাবে পাইছ দলিল দেখাও কারণ বেদাতের কোনো দলিল থাকবে না এটা তো হাদিসেই নেই কিতাবে এই নেই থাকলে তো আর এটা বেদাতে হতো না এটা সুন্নত হয়ে যেত এই জন্য বেদাতের কোনো দলিল থাকবে না আরেকটি বিষয় এখানে জানার দরকার যে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটা সুন্নত যেটা করেন নাই ওইটা সুন্নত না বেদাত এরকম না বিষয়টা এটাও আবার বুঝতে হবে কারণ নবী সাল্লা সাল্লাম অনেক কাজ আছে যেটা নবী সাল্লি সাল্লাম করেন নাই যেমন নবী সাল্লা সাল্লাম আজান দেন নাই আজান দিছে নবী সালামের সাল্লামের তো তাহলে তো নবী সাল সাল্লাম আজান দেন নাই তাহলে আজান দেওয়া তো তাহলে সন্ন্যত হবে না নবী সাল্লাম এরকম অনেক কাজ করেন না যেমন নবী সাল সাল্লাম মুসল্লি হন নাই তিনি ইমাম ছিলেন তাহলে তো মুসল্লি হওয়া বেদাত যদি এরকম হয় যে নবী সরি করলে সুন্নত না করলে বেদাত তাহলে নবী সাল্লা এরকম অনেক কাজ করেন নাই কিন্তু সাহাবাহিক রাম করেছেন এই জন্য সুন্নত বেদাতের ক্ষেত্রে শর্ত হলো নবী করেছেন অথবা নির্দেশ দিয়েছেন অথবা অনুমোদন দিয়েছেন অথবা নবী সাল্লু আলহি ওয়াসাল্লাম এটাকে শরীয়ত হিসাবে আওতাভুক্ত করেছেন শরীয়ত হিসাবে নির্দেশনা দিয়েছেন এরকম বিষয় যতগুলো আছে এগুলো সব সুন্নত এর বাহিরে যেগুলো নবিস করেন নাই অথবা করার নির্দেশ দেন নাই অথবা করার অনুমোদন দেন নাই অথবা এই বিষয়ের ব্যাপারে নিষেধাজ্ঞাও নাই মানে নবী সাল্লাম কাজটা এভাবে করেছেন কিন্তু এটার বিপরীত করা যাবে না এরকম কথা নবী সাল্লাম বলেন নাই এরকম অসংখ্য জিনিস আছে তখন বলা যাবে না যে নবী সাল্লাম তো এটা নিষেধ করেন নাই তাহলে আমি করতে পারি নবী সাল্লাম করেছেন কিন্তু নিষেধ করেন নাই এর ব্যতিক্রমটা ওটো বেদাত যেমন একটা হাদিসে আছে আবদুল্লাবিন আব্বাস রদি হুমা এবং মোয়াবিয়া রদি আল্লাহন দুজনে একসাথে হস করতে গেছেন আল্লাহর ঘর তাওয়াপ করতেছেন তাওয়াপ করতে গিয়ে মোয়াবিয়া রাদি আল্লাহুরহ্ন বাইতুল্লাহর চারটি কোন স্পর্শ করতেছিলেন তখন আবদুল্লাহনি আব্বাস রাদি রহমা তাকে বাধা দিলেন বললেন না আপনি আল্লাহর ঘরের চারটা কোন স্পর্শ করতে পারবেন না কারণ নবী সাল্লাহিসাল্লাম যেটা রোক ইয়ামেনি এটাকে নবী সাল্লা ইসলাম স্পর্শ করেছেন এটাকে চৌম্বনও দেন নাই ইশারাও করেন নাই সরাসরি হাত দিয়ে শুধু স্পর্শ করেছে আর হাজরে আসওয়াতকে নবী সাল্লাহিসাম চুম্বন করেছেন এর বাহিরে বাকি যেটা যে দুইটা কোন আছে একটা রকনে ইরাকি একটা রকনে স্বামী এই দুটা কোণকে নবী সাল্লাহ ইসলাম চুম্বনও দেন নাই স্পর্শও করেন নাই তো মোহাবিয়ার দিলতোরা বললেন আচ্ছা নবী সাল্লু সাল্লাম করেন নাই ঠিক আছে কিন্তু নবী সাল সালাম কি নিষেধ করেছেন যে এই দুইটা কোন স্পর্শ করা যাবে না নিঃসত্ব নাই তাহলে আমি করলে অসুবিধা কি তখন আব্দুল্লাহ বিন আব্বাস আল্লাহ বললেন সুরা আল আহজাবের একুশ নম্বর আয়াতটা তালাওয়াত করে শুনাইলেন লাকাদ হাসানা আল্লাহ রসুলের মধ্যেই তোমাদের জন্য রয়েছে হাসানা অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাহ আলিহাস্লাম যতটুকু করেছেন এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকাটাই উসুয়াই হাসানা এতটুকুই ছুটল ওই দুই কোন স্পর্শ করেন নাই সুতরাং ওইটা স্পর্শ না করাটাই সুন্নত স্পর্শ করাটাই বেদাত এখানে আবদুল্লাহ বিন আব্বাস ইউমা স্পষ্ট করে দিলেন যে কোনটা সুন্নত কোনটা বেদাত অর্থাৎ নবী সাল সালাম এইভাবে আবাদতটা করেছেন কিন্তু এর ব্যতিক্রম কিছু বলেন নাই যে খবরদার ব্যতিক্রম এটাই এমনি করিও না এভাবে করিও না এগুলো বলেন নাই কিন্তু ব্যতিক্রম করলেই এটা নবী সালামের নিষেধাজ্ঞা থাকা জরুরি না নিষেধাজ্ঞা ছাড়াও এটা বেদাতে রূপান্তর হবে নবীসলামের পদ্ধতি শরিয়ার অনুমোদনের বাহিরে গেলেই